সাপ্তাহিক_চাকরির_খবর পত্রিকার 14ই মার্চ যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে সেই সকল বিজ্ঞপ্তিগুলো নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করা হবে। তো এই ভিডিওতে দেখাবো যে কোন কোন মন্ত্রণালয়ে কতজন লোক নিয়োগ দেওয়া হবে এবং আবেদনের শুরু এবং শেষ তারিখ কত, সে সকল বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। এখানে প্রথমেই রয়েছে শিক্ষা প্রকৌশল অধিদপ্তর। এখানে পদ সংখ্যা রয়েছে 187টি। অধিদপ্তরে আবেদন শুরু হবে 20 মার্চ 2025 এবং আবেদন শেষ হবে 19শে এপ্রিল 2025 বিকাল 5টার মধ্যে। আপনাকে এই সময়ের মধ্যে আবেদন করতে হবে। তারপর রয়েছে নৌবাহিনীতে বেসামরিক কর্মচারী নিয়োগ। এখানে পদ সংখ্যা রয়েছে 252 জন লোক নিয়োগ দেওয়া হবে। আবেদন শুরু হবে 11ই মার্চ 2025 এবং আবেদন শেষ হচ্ছে 5 এপ্রিল 2025-এর মধ্যে আপনাকে আবেদন করতে হবে। সবচেয়ে বড় যে নিয়োগ বিজ্ঞপ্তিটা সেটা হচ্ছে খাদ্য অধিদপ্তরের চাকরি। এখানে পদ সংখ্যা রয়েছে 1791 জন। তো এখানে আপনারা অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। এসএসসি, এইচএসসি এবং অনার্স মাস্টার্স থাকলে আপনার এখানে এই পদগুলোতে আবেদন করতে পারবেন। আবেদন শুরু হবে 8 এপ্রিল 2025, আবেদন শেষ হবে 7ই মার্চ 2025। এই সময়ের মধ্যে আপনাকে অবশ্যই আবেদন করতে হবে। তারপর রয়েছে সিভিল সার্জন ব্রাহ্মণবাড়িয়া। এখানে পদ সংখ্যা হলো 91 জন। তো এখানে আবেদন শুরু হবে 12ই মার্চ 2025 সকাল 10টা হইতে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে 25শে মার্চ রাত 12টা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনাকে আবেদন করতে হবে। তারপর রয়েছে বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে পদ সংখ্যা রয়েছে 102 জন। এর আবেদন শুরু হবে 6 মার্চ 2025, আবেদন শেষ হবে 27 মার্চ 2025 রাত 12টার মধ্যে আপনাকে আবেদন করতে হবে। তারপরে রয়েছে সিভিল সার্জন গোপালগঞ্জ। এখানে পদ সংখ্যা রয়েছে 69টি। তো এখানে জেএসসি, উচ্চ মাধ্যমিক এবং স্নাতক পাস থাকলে কিন্তু এই পদগুলোতে আবেদন করতে পারবেন। সেখানে আবেদন শুরু হবে 10 মার্চ 2025 এবং আবেদন শেষ হবে 30শে মার্চ 2025 রাত 12টা। তো এই সময়ের মধ্যে আপনাকে এখানে আবেদন করতে হবে। তারপর রয়েছে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী। এখানে পদ সংখ্যা হলো 271টি। আবেদন করতে হবে 20 মার্চের মধ্যে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। তারপর রয়েছে সিভিল সার্জনের কার্যালয় মানিকগঞ্জ। এখানে 66টি পদ রয়েছে। এখানে আবেদন শুরু হবে 3 মার্চ 2025 এবং আবেদন শেষ হবে 24 মার্চ 2025। তারপর রয়েছে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ। এখানে পদ সংখ্যা রয়েছে 108টি। তো 108টি পদের আবেদন শুরু হবে 4 মার্চ 2025 এবং আবেদন শেষ হবে 3 এপ্রিল 2025 বিকাল 5টা। এই সময়ের মধ্যে আপনাকে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ এই পদগুলোতে আপনি আবেদন করতে পারবেন। তারপর রয়েছে সিভিল সার্জনের কার্যালয় কুষ্টিয়া। এখানে পদ সংখ্যা রয়েছে 115 জন।
এখানে আবেদন শুরু হবে 4 মার্চ 2025 এবং আবেদন শেষ হবে 24শে মার্চ 2025। এই সময়ের মধ্যে আপনাকে বাংলাদেশ সিভিল সার্জনের কার্যালয় কুষ্টিয়া যে পদগুলো রয়েছে সেখানে আপনি আবেদন করতে পারবেন। তারপর রয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এখানে পদ সংখ্যা হলো 29টি। এখানে আবেদন শেষ হবে 16/4/2025। এই সময়ের মধ্যে অবশ্যই আপনাকে আবেদন করতে হবে। তারপর রয়েছে বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান, এখানে পদ সংখ্যা রয়েছে 22টি। 7 এপ্রিল 2025-এর মধ্যে আপনাকে আবেদন করতে হবে। তারপর রয়েছে আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, এখানে পদ সংখ্যা রয়েছে 29টি। তো এখানে আবেদন শুরু হবে 3 মার্চ 2025 এবং আবেদন শেষ হবে 6 এপ্রিল 2025। এই সময়ের মধ্যে আপনাকে আবেদন করতে হবে। তারপর রয়েছে বাংলাদেশ মেরিটাইম ইউনিভার্সিটি, এখানে পদ সংখ্যা রয়েছে 14টি। এখানে 25 মার্চের মধ্যে, অর্থাৎ 25 মার্চের মধ্যে আপনাকে অবশ্যই আবেদন করতে হবে। তারপর রয়েছে বসুন্ধরা পাবলিক স্কুল কলেজ, এখানে 27 জন লোক নিয়োগ দেওয়া হবে। জেলা পরিষদ জয়পুরহাট, এখানে 3 জন লোক নিয়োগ দেওয়া হবে। রাজউক উত্তরা মডেল কলেজ, এখানে 15 জন লোক নিয়োগ দেওয়া হবে। জেলা জজের কার্যালয় পাবনা, এখানে 18 জন লোক নিয়োগ দেওয়া হবে। তারপর রয়েছে দ্রুত বিচার ট্রাইব্যুনাল রাজশাহী, এখানে 2 জন লোক নিয়োগ দেওয়া হবে। তারপর রয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এখানে 2 জন লোক নিয়োগ দেওয়া হবে। শহীদ মনসুর আলী মেডিকেল কলেজ হাসপাতাল, এখানে বেশ কয়েকজন লোক নিয়োগ দেওয়া হবে। এই ছিল 14ই মার্চ 2025 সাপ্তাহিক চাকরির পত্রিকার প্রধান প্রধান যে নিয়োগ বিজ্ঞপ্তির শিরোনামগুলো রয়েছে আর সেগুলো। তো আপনার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আপনারা এরকম নতুন নতুন নিয়োগ সার্কুলার সবার আগে পেয়ে যেতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।